বিএনপি এবং সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার প্রাণ প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ এবং আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে আপনাকে আপনাদেরকে আমরা খবর পাঠিয়েছি, আপনাদেরকে দাওয়াত পাঠিয়েছি, আপনারা সবাই এসেছেন, সেজন্য আপনাদের কাছে আমরা আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মানুষ চিনে না, মানুষের না। একটা ব্যবসা।
আমি শুধু ছোট্ট একটি কথা বলবো আপনাদের সামনে। আপনারা আমার এলাকাবাসী, আমার আশেপাশে আমার পাড়া প্রতিবেশী, তাই না? আপনাদের যখন ছোটখাটো কোনো সমস্যা হয় তখন তো আপনারা আমাদেরকে জানান, আমাদের মুরব্বী হিসাবে জানান না? তো আমাদেরও তো একজন শক্ত মুরব্বী দরকার ভাই। আমরা কিন্তু এতদিন হাইমচর পর্যন্ত সীমাবদ্ধ ছিলাম, কিন্তু একজন শক্ত চেয়ার চেয়ার চেয়ারে বসা ক্ষমতাশালী একজন মুরব্বী আমাদের দরকার। আমরা এই নদীবান্তি এলাকা, আমাদের কত আপদ বিপদ, কত সমস্যা হয়। আপনাদের কি একটা কথা মনে আছে? আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন এই চরভৈরবী ইউনিয়নে দুই হাজার আটশো লোকের নাম জেলে তালিকার নাম ছিল। এখন আছে কত জানেন? নয়শো নাম কেটে দেওয়া হয়েছে, নয়শো। এই নয়শো নাম কেটে দিয়েছে, কে দিয়েছে কেন দিয়েছে আমি জানি না। যদি আজকে মানিক ভাই থাকতো তাহলে একটা নাম কাটার ক্ষমতা কারো থাকতো না। এই নয়শো লোক, এই নয়শো লোক আমার চরভৈরবী ইউনিয়ন থেকে কাটার কারণে আমার ছত্রিশশো মন চাউল, ছত্রিশশো মন চাউল প্রতি বছরে আমার এলাকার লোকে কম পায়। একটা দুটা চাউল নয়, ছত্রিশশো মন একটা কার্ড দিয়ে একটা ফ্যামিলির চার থেকে পাঁচ মাসের ঘরের খাদ্য হয়ে যায়। কিন্তু কাদের কাদের ইশারায় এই নামগুলো কাটা হয়েছে আমি জানি না। বিশেষ করে এক, দুই, তিন এবং নয় নম্বর ওয়ার্ডে, এই চারটা ওয়ার্ড থেকে আমরা প্রায় নয়শো নাম কেটে দেওয়া হয়েছে। এটা সাধারণ আমি একটা উদাহরণ দিলাম। এরকম অনেক বড় বড় ব্যাপার আছে, অনেক সমস্যা আছে আমাদের এলাকা উন্নয়ন, সামাজিক উন্নয়ন, রাস্তাঘাট, কত কিছু প্রয়োজন। শুধু সর্বশেষ শুধু একটা কথাই বলবো, আমাদের এলাকা উন্নয়ন করতে হলে, আমাদের সামাজিক অবস্থার উন্নয়ন করতে হলে আমাদের শক্ত যদি একজন মূর্তির প্রয়োজন আপনারা মনে করেন, তাহলে মানিক ভাইকে আগামী দিনে সংসদে পাঠাতে হবে।
Yes!
এর কোনো বিকল্প, আপনারা বিশ্বাস করেন, এর কোনো বিকল্প নাই। আগামী দিনে ইনশাআল্লাহ বিএনপি পাশ করবে, আল্লাহর রহমতে বিএনপি সরকার গঠন করবে। আমরা মানিক ভাইকে সংসদে পাঠাবো এবং ইনশাআল্লাহ উনি আমার প্রতিনিধি হয়ে যাবেন এবং আশা করি উনি মন্ত্রী হবেন। তাহলে আমার এলাকার জন্য আমরা তখন আপনারা আমাদেরকে ধরতে পারবেন, কোনো সমস্যা হলে আমাদেরকে ধরতে পারবেন যে ভাই আমাদের কাজটা হচ্ছে না কেন, আমাদের সমস্যাগুলো সমাধান হচ্ছে না কেন। যদি মানিক ভাই না থাকে আমরা সমাধান কি দিয়ে করব?
সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার মেহমান, মেহমানদের কাছে কিছু চাওয়া ঠিক না। তারপরও আমি জোর হাতে আপনাদের কাছে একটি করে ভোট ভিক্ষা দাবি করছি। আপনারা বারো তারিখে সবাই একটি করে মা বোন যারা আছেন, এখানে আমাদের সনাতন ধর্মী মা এবং বোনেরা আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছেও আপনাদের আপদে বিপদে আমরা পাশে ছিলাম এবং ভবিষ্যতে থাকবো। যদি যদি আপনারা আমাদেরকে মানিক ভাইকে আপনারা নির্বাচিত করেন, তাহলে ইনশাল্লাহ সমাজের শান্তি শৃঙ্খলা আমরা ফিরিয়ে আনতে পারবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে।